নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই sukhendutech পরিবারে। পশ্চিমবঙ্গে মোট বিধানসভা আসনের সংখ্যা হল বিয়াল্লিশ। প্রথম দফায় উনিশটি আসনের জন্য প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। পরে দ্বিতীয় দফায় আরও উনিশটি আসনের জন্য প্রার্থী তালিকা প্রকাশ করল গেরুয়া শিবির, যে তালিকায় রয়েছে একাধিক হেভিওয়েট প্রার্থীর নাম। এ নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই লাইক করে ফলো করবেন। একদিকে প্রত্যাশা মতো কয়েকটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হলো, আবার অন্যদিকে ভোটের বাজিমাত করতে চমক দেওয়া হলো কোনো কোনো ক্ষেত্রে। আবার বিদায়ী সাংসদদের আসন পাল্টে ফেলা হলো। বিজেপির তরফে যে প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে তাতে তমলুক থেকে টিকিট দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। ব্যারাকপুর থেকে লড়বেন অর্জুন সিং, কলকাতা উত্তরে টিকিট পেয়েছেন তাপস রায়। আবার চমক হিসাবে বসিরহাট আসনে প্রার্থী করা হয়েছে সন্দেশখালী গৃহবধূ রেখা পাত্রকে। অন্যদিকে দিলীপ ঘোষকে তার জেতা আসন মেদিনীপুর থেকে সরিয়ে শটাং বর্ধমান দুর্গাপুরে পাঠিয়ে দেওয়া হয়েছে। রায়গঞ্জ থেকে কলকাতা দক্ষিণে ঠেলে দেওয়া হয়েছে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী চৌধুরীকে। তো এক নজরে দেখে নেওয়া যাক বিজেপির প্রার্থী তালিকা। কোচবিহার নিশীথ প্রামাণিক, আলিপুরদুয়ার মনোজ টিগ্গা, বালুরঘাট সুকান্ত মজুমদার, মালদা উত্তর খগেন মুর্মু, মালদা দক্ষিণ শ্রীরূপা মিত্র চৌধুরী, মুর্শিদাবাদ গৌরীশঙ্কর ঘোষ, বহরমপুর নির্মল কুমার সাহা, রানাঘাট জগন্নাথ সরকার, বনগাঁ শান্তনু ঠাকুর, জয়নগর অশোক কান্ডারি, যাদবপুর অনির্বাণ গঙ্গোপাধ্যায়, হাওড়া রথীন চক্রবর্তী, হুগলি লকেট চট্টোপাধ্যায়, কাঁথি সৌমেন্দু অধিকারী, ঘাটাল হিরণ চট্টোপাধ্যায়, পুরুলিয়া জ্যোতির্ময় সিং মাহাতো, বাঁকুড়া সুভাষ সরকার, বিষ্ণুপুর সৌমিত্র খাঁ, বোলপুর প্রিয়া সাহা, জলপাইগুড়ি জয়ন্ত রায়, দার্জিলিং রাজু বিস্ত, রায়গঞ্জ কার্তিক পাল, জঙ্গিপুর ধনঞ্জয় ঘোষ, কৃষ্ণনগর অমৃতা রায়, ব্যারাকপুর অর্জুন সিং, দমদম শীলভদ্র দত্ত, বারাসাত স্বপন মজুমদার, বসিরহাট রেখা পাত্র, মথুরাপুর অশোক পুরকাইত, কলকাতা দক্ষিণ দেবশ্রী চৌধুরী, কলকাতা উত্তর তাপস রায়, উলুবেড়িয়া অরুণ উদয় পাল চৌধুরী, শ্রীরামপুর কবির শঙ্কর বসু, আরামবাগ অরূপকান্তি দিগর, তমলুক অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মেদিনীপুর অগ্নিমিত্রা পাল, বর্ধমান পূর্ব অসীম কুমার সরকার, বর্ধমান দুর্গাপুর দিলীপ ঘোষ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।